পঙ্কজ জ্যেষ্ঠ পুত্র সিংহ কেতু আর কনিষ্ঠ পুত্র হিন্দকেতু তোমালোকে মূর রাজ্য অশান্তির কারণ নির্ণয় করিব

অবিরত ভাবে সৃষ্টি করে পিতা তুমি ইন্দুকেতু এই ক্ষেত্র তো আপনাকে সহায় করিব নোয়ারি লুক কারণ বিচারি যেতি আই জলৈকে কইছো নেতি আই আই নতুন নতুন অকান্তের অনুমুখিত হইছো

কনিষ্ঠ পুত্রই নোয়ারে তেন্তে এই কচ্চ করিব কোনে পারিব নাই এনে কই আরু নহব প্রয়োজন হলে মই স্বর্গ মচ্চ বিদিন্ন করি অখন্তির কারণ মই নিন্নই

উত্তম আছি এই মোরে পিতৃ দেবতী দেবী মহাদেবর ওর চরি অখান্তির কারণ জানি লম কিন্তু এটা কথা তোমালোকে জানিবলৈ নিদিব প্রজর আগতি শেষ কোচোকে টুই প্রনোরি ভয়তি অতরি হই গচ্চেরি কোন নদিকে করিছে বিশরং হে নাপতি আর যুবরাজ সকল জই আই ঠাকুর দেই লো তাইলে তোর কারণে চিন্তা করিবলগা হয় তেন হে নাপতি আর যুবরাজ সকল